দীর্ঘ প্রতীক্ষার পর সৌমিতৃষা কুণ্ডুর নতুন কাজ দেখতে পেলেন ভক্তরা। সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত এবিপি ওয়েডিংসের পূর্ণ বিজ্ঞাপন। যদিও এটি একটি বিজ্ঞাপন মাত্র, তবুও সৌমির অনুরাগীদের কাছে এর আলাদা গুরুত্ব রয়েছে। বিজ্ঞাপনে বধূরূপে সৌমির উপস্থিতি যেন চোখ জুড়িয়েছে দর্শকদের। সামাজিক মাধ্যমে প্রশংসার জোয়ারে ভাসছেন অভিনেত্রী। তার সাজ, এক্সপ্রেশন এবং সাবলীল অভিনয় সকলকে মুগ্ধ করেছে। বহুদিন পর সৌমির পর্দায় ফেরা ভক্তদের মনে নতুন করে আনন্দের সঞ্চার করেছে। অনেকেই আশা করছেন এটি তার কামব্যাকের সূচনা মাত্র। ইতিমধ্যেই ভিডিওটি লক্ষাধিক ভিউ ছাড়িয়েছে ডিজিটাল প্ল্যাটফর্মে। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.